পৃথিবীতে এমন কোনো মানুষ আছে যে কিনা সুস্থ থাকতে চায় না? পৃথিবীর প্রতিটা মানুষ চায় সুস্থ জীবনযাপন করতে। এই DXN এর প্রোডাক্টসগুলোর মাধ্যমে আপনি চাইলেই সুস্থ জীবনযাপন করতে পারেন, এমনকি প্রোডাক্টসের উপকারিতা আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, দেশ ও বিদেশে সবার সাথে শেয়ার করার মাধ্যমে আপনিও চাইলে হয়ে উঠতে পারেন একজন ইন্টারন্যাশনাল বিজনেসম্যান। দেখুন, জীবনে বড় সফলতা পেতে হলে দরকার বড় আকাঙ্ক্ষা, একটি সঠিক সিদ্ধান্ত। জীবনে বেঁচে থাকার জন্য, জীবনের মৌলিক চাহিদা মেটানোর জন্য যে কোনো কাজ করে না পৃথিবীতে বেঁচে থাকা যায়, কিন্তু কাজ করে নিজের স্বপ্ন কখনো পূরণ করা যায় না। আপনি যদি প্রবাসী হয়ে থাকেন, প্রবাস জীবনে কাজের পাশাপাশি আপনার হাতে যদি অবসর সময় থাকে, অবসর সময়কে কাজে লাগিয়ে আপনিও কিন্তু হয়ে উঠতে পারেন একজন ইন্টারন্যাশনালি বিজনেসম্যান। এই প্রোডাক্টসগুলো কোনো সাধারণ প্রোডাক্টস নয়। এই প্রোডাক্টসগুলো আপনাকে সুস্থতার দাওয়াত দিচ্ছে। পাশাপাশি এই প্রোডাক্টসগুলো থেকেই কিন্তু আপনি চাইলে ইনকাম করতে পারবেন, আনলিমিটেড ইনকাম। প্রবাস জীবনে কাজের পাশাপাশি কে না চায় এক্সট্রা ইনকামের জন্য? এক্সট্রা ইনকামের পথ প্রতিটা মানুষ চায়। আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন, প্রবাস জীবনে কাজের পাশাপাশি আপনার অবসর সময়টাকে ব্যবহার করার মাধ্যমে আপনি কিন্তু চাইলেই পারেন DXN-এ জয়েন হয়ে আপনার নিজেরও স্বপ্ন পূরণের পথ খুঁজে বের করতে। হাজার হাজার প্রবাসীর জীবন পাল্টে গেল DXN-এর এই প্রোডাক্টস ব্যবহার করে, এবং তারা হয়ে উঠেছেন আজকে ইন্টারন্যাশনালিভাবে বিজনেসম্যান। চাইলে আপনিও পারেন।